তিন ধরনের পরিবারের উপর থেকে আল্লাহর রহমত উঠিয়ে নেন আল্লাহ রব্বুল আলামিন। ওই তিন ধরনের পরিবারে যতই তারা বিভিন্ন নামাজ পড়ুক, আমল করুক, তাদের পরিবারের উপর আল্লাহ রব্বুল আলামিনের রহমত নাজিল হয় না। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা হর হামেশাই আমাদের পরিবার ব্যবস্থাগুলোতে হচ্ছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কোনো পরিবারে যদি খাবারের অপচয় হয়, এই জিনিসটা মারাত্মক একটা প্রবলেম। অনেক পরিবার এমন রয়েছে যেই পরিবারে খাবারের অপচয় হয়, এই খাবারের অপচয় হলে ওই পরিবারে কখনো বরকত থাকে না। মনে করবেন রিজিক আল্লাহর দেওয়া অন্যতম একটা নিয়ামত, এবং এই রিজিকের মূল্যায়ন না হলে সম্পদ বাড়ে না। এবং যত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রিজিক বেশি দিয়েছেন, ম্যাক্সিমামের আমল নামায় আমল ছিল তারা রিজিকের মূল্যায়ন করে। সবচেয়ে ধনী সাহাবীর নাম ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আমল কি ছিল জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ এত বেশি হয়ে যাচ্ছে, আমি আশঙ্কা করছি কিয়ামতের দিন আমি এর জবাব দিতে পারি কিনা। আপনি একটু আমাকে এমন একটা আমল দেন যে আমল করলে আমার সম্পদ কমে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তুমি উটের পিঠে বসে উঠে খাবার খাবা, খাবার যখন খাবা তখন উটের পিঠে বসে বসে তুমি খাবার খাবা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসে খাবার খেলেন। কিছুদিন পরে এসে আবার আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন এই আমলের পর থেকে আমার সম্পদ আরো বেড়ে গিয়েছে, কমে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওসমান, যখন উটের পিঠে বসে খাবার খাইতা, কোনো খাবার যদি নিচে পড়ে যেত তখন তুমি কি করতা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যেহেতু আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া রিজিক, আমি উটের পিঠ থেকে নেমে ওই খাবারটা উঠাই আবার পরিষ্কার করে খেতাম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান, তোমার সম্পদ কখনো আল্লাহ কমাবে না, কেননা তুমি রিজিকের মূল্যায়ন করো, রিজিক অপচয় করো না। সুতরাং এই রিজিকের অপচয় যদি সংসারে হয়, ওই সংসার থেকে আল্লাহর রহমত বরকত উঠে যায়। এজন্য খুব খেয়াল রাখবেন খাবার যেন নষ্ট না হয় যত্রতত্র। দুই নাম্বার হচ্ছে ছবি, মূর্তি, গান বাজনা, এগুলো যদি ঘরের মধ্যে থাকে বা হয়ে থাকে তাহলে অবশ্যই ওই ঘরে আল্লাহর রহমতের কোনো ফেরেশতা থাকে না। বিশেষ করে ছবি, মূর্তি, কুকুর বা পুতুল, বিভিন্ন শোপিস আকারে দেখবেন বিভিন্ন পুতুলগুলো থাকে, এই জিনিসগুলো ঘরে থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতাই প্রবেশ করে না, রহমত থাকবে কই থেকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা তাদখুলুল মালাইকা লা ইয়াদখুলুল মালাইকা বাইতুন কালবু আও সূরা, যেই ঘরের মধ্যে মধ্যে মূর্তি থাকে, কুকুর থাকে, প্রতিমা থাকে, এরকম বিভিন্ন ধরনের মূর্তিগুলা থাকে, এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। লা ইয়াদখুলুল মালাইকা, ওই ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশই করে না। তাহলে যদি ফেরেশতাই প্রবেশ না করে ওই ঘরে রহমত হবে কই থেকে? তিন নাম্বার হচ্ছে নেশাদার দ্রব্য যদি কোনো ঘরের মধ্যে পান করা হয় তাহলে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতা ঢুকতে পারে না। এবং কি স্বাভাবিক যে পেঁয়াজ, পেঁয়াজের ঘ্রাণ পর্যন্ত ফেরেশতারা সহ্য করতে পারে না। আল্লাহর হাবিব এক হাদিসে বলেছেন, সাহাবীরা পেঁয়াজ খাওয়ার পর সাথে সাথে তোমরা কেউ মসজিদে প্রবেশ করবা না, কেননা তোমাদের মুখের দুর্গন্ধ ফেরেশতারা কষ্ট হয়, ফেরেশতারা টিকতে পারে না।